আসসালামু আলাইকুম my dear viewers, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি অনেক খুশি, কারণ সকাল থেকে দেখছি খুব বৃষ্টি পড়ছে বাইরে। তাই আমি বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করলো বৃষ্টি দেখে, আর আমি তো বৃষ্টিতে ভিজতে খুবই পছন্দ করি, তাই আপুকেও রাজি করালাম, আপুকে নিয়ে চলে আসলাম ছাদে। আমার আবার একলা ভিজতেও ভালো লাগে না, তাই আপুকে রাজি করানো আর কি। আপুও রাজি হয়ে গেল। অ্যান্ড ছাদে আসার পর আমি তো একদম মুগ্ধ হয়ে গেছি চারপাশে তাকিয়ে, কারণ ছাদে যে গাছগুলো আছে ওগুলা বৃষ্টির পানি পেয়ে এতটা সজীব হয়ে গেছে, দেখতে জাস্ট অসাধারণ। আর এই তো আমি একটা ফুল পেয়ে গেলাম। আমি কিন্তু ফুলটা ছিঁড়ে নিইনি গাছ থেকে, গাছ থেকে ঝরে পড়ছিল ওইখান থেকেই নিছি। আমার কেন জানি ফুল ছিঁড়তে খুবই কষ্ট লাগে। গাছের তো জীবন আছে তাই না, ওরা তো অনুভব করতে পারে। তো আমি মনে করি গাছ থেকে যখন ফুল ছেঁড়া হয় তখন হয়তো গাছেরা ব্যথা পায়, ওরা হয়তো ব্যথা অনুভব করে, এটা আমার এখন মনে হয়। বাট আমি আগে এরকম ছিলাম না, আগে কিন্তু আমি ফুল গাছ দেখলেই ফুল ছিঁড়ে ফেলতাম, কিন্তু এখন কেন জানি খুবই কষ্ট লাগে।
তোকে ভিডিও করে দিছি না, তুইও আমার পুরো লং ভিডিও করে দিবি, পুরো ছাদে ঘুরবো তুই ভিডিও করে দিবি, বুঝছস?
তোকে কচুটা করে দিব আমি।
সবসময় শুধু আমি ওর ভিডিও করে দিই, ও আমার ভিডিও করে দেয় না। ও কি বেয়াদব মেয়ে একদম।
তোকে কচুটা করে দিব, একটা কচু গাছ দিব তোকে একটা আমি।
আপু আর আমার কথা শুনে তো বুঝতেই পারছেন মেবি আমরা দুই বোন কতটা দুষ্টুমি করছি ছাদে। আর আমরা হচ্ছে বাচ্চা নিয়ে আসিনি কারণ ওদের ঠান্ডা লাগতে পারে, তাই আমরা দুই বোনই চলে আসছি। তাই আপু এখন বাচ্চাদেরকে একটু দেখতে গেছে, ওরা কান্না করতেছে নাকি বাসার মধ্যে, আর আমি এখানে একটু ফুল নিয়ে ঢং করতেছি।
আপু চলে গেছে কারণ বৃষ্টি এতটা পড়তেছে না, মানে ফোঁটা ফোঁটা পড়তেছে। মানে কাহিনী হচ্ছে আমরা যখন বৃষ্টিতে ভিজতে আসি, মানে বাসা থেকে ব্যালকনিতে দেখে আসি যে প্রচুর বৃষ্টি পড়তেছে, ছাদে আস্তে আস্তে বৃষ্টি গায়েব হয়ে যায় আর ভালো করে ভিজতেই পারি না। তো আজকেও সেম কাহিনী, ছাদে আস্তে আস্তে বৃষ্টি গায়েব, ভালো করে ভিজতে পারলাম না, এই ঝিরি ঝিরি ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। তো আপু বিরক্ত হয়ে চলে গেছে, এখন শুধু আছি ছাদে আমি। যদিও আপু আমাকে বলছে তুইও চলে আয়, কারণ ও তো আবার আমাকে একা কোথাও রাখা একদম পছন্দ করে না আপু। না আমি যেখানে যাবো ও ছায়ার মতো আমার সাথে থাকবে। তো এখন আমি ছাদে আছি, ও বারবার বলে গেছে চলে আয় চলে আয়, বৃষ্টি পড়বে না পড়বে না, কিন্তু আমার খুব বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করতেছে ভাই, অনেক। কিন্তু বৃষ্টি তো পড়তেছেই না ভালো করে, মনটাও একটু খারাপ হয়ে গেছে। ভালো করে বৃষ্টি পড়লে সুন্দর করে ভিজতে পারতাম, কত ভালো লাগতো তাই না? আমার কিন্তু বৃষ্টিতে মানে ভিজতে অনেক অনেক ভালো লাগে। আমি ওই তো আমাকে এখন ডাকতেছে, ও আমি ডাকতেছে ডালিয়া ডালিয়া করে। গাইস, আমার মনে হচ্ছে আজকেও বৃষ্টিতে ভালো করে ভিজা হবে না, আমার চলে যাইতে হবে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই রাখছি। ওই তো সামনে, মানে ও আমাকে একা ছাদে থাকতে দিবে না, তো এখন চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।